আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজ আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ সূরা ফালাক এর বানান এবং কায়দাসমূহ জানব। তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম ফিশ কুল, হামজা জবর আ, কুল আ। এখানে কফের জায়গায় অনেকে কাফ বলে, কুল। কাফটা জিহ্বার গোড়া আর তালুর শক্ত অংশ থেকে উচ্চারণ হয়, আর কফ উচ্চারণ হয় জিহ্বার গোড়া তালুর নরম অংশ থেকে, ঠিক আছে, ঠিক আছে। কফ আর কাফ বেশ কম আছে। কফ লাম ফেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ। এখানে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, ঠিক আছে, মতত টেনে পড়া। জাল পেশ জু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বিরব, বা লাম জের বিল, বিরব বিল, কুল আউযু বিরব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। এখানে ওয়াকফের চিহ্ন আছে, ওয়াকফ করলে এর আগের হরফে জবর জের পেশ থাকলে সেটা সাকিন হয়ে যায়, ঠিক আছে, তাই এটা সাকিন হয়ে গেছে, এখানে থামতে হবে। ফালাক, কফটা কলকলার হরফ, কফ ত বা জিম দাল পাঁচটি কলকলার হরফ। কলকলা অর্থ হচ্ছে কম্পন করা, স্পন্দন মানে নাড়াচাড়া করা, ঠিক আছে। আচ্ছা, মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার। এখানে নুন সাকিনের কায়দা আসছে, নুন সাকিন এবং তানবিনের কায়দা। এখানে নুন সাকিনের পর শিন আসছে, এটা হচ্ছে ইখফার হরফ, ঠিক আছে। ইখফার 15টি হরফের মধ্যে শিন একটি, তো ইখফা করতে হবে, অর্থাৎ লোকায়িত গুণনা করতে হবে, অস্পষ্ট গুণনা করতে হবে। মিং এইভাবে, মিন্না মিং, মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র জের মিং শাররি, মিম আলিফ জবর মা, মিং শাররি মা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক। কফের পর সাকিন হয়ে যাবে, ওয়াকফের চিহ্ন আছে সেই জন্য খলাক, কফটা কলকলার হরফ, নড়াচড়া করবে। আচ্ছা, ওয়া জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, একই কায়দা বারবার আসতেছে, তো আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। ওয়া মিং শিন র জবর শার, ওয়া মিং শার, র জেরি, ওয়া মিং শাররি, গইন আলিফ জবর গ, এখানে জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ, ঠিক আছে, মদ তো টেনে পড়া, টেনে পড়তে হবে। ওয়া মিং শাররি গ, সিন জের সি, কফ দুই জের কিন, ওয়া মিং শাররি গাসিকিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, ওয়া জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়াকাব।
এখানে কফ দুই জের কিন, দুই জের, এটা তানবিন, ঠিক আছে। তানবিনের পর হামজা আসছে, তাহলে ইজাহার হয়েছে, ঠিক আছে। ইজাহারের হরফ হচ্ছে 6টি, হামজা হা আইন হা গইন খ। এখানে হামজা আসছে, লম্বা হামজা, দুই জেরের পরে, তো সেজন্য এখানে আমরা গুণনা করিনি, ঠিক আছে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা, এখানে রা মদের হরফ, জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ, ঠিক আছে। রা এক আলিফ টানতে হবে। ওয়াকাব, বাটা কলকলার হরফ, কফ ত বা জিম দাল, বাটা কলকলার হরফ, তাই এখানে বাইয়ের মধ্যে যখন সাকিন হয়েছে কলকলা করতে হয়েছে। ওয়াকাব এভাবে। ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, ওয়া মিন শার, র নুন জের রিন, ওয়া মিন শাররিন। এখানে লুকায়িত গুণা নুন সাকিনের পর শিন আসছে, যেটা আমরা আগের আয়াতগুলোতেও পড়েছিলাম, তো ইখফা হয়েছে। আর এখানে রিন নুনের মধ্যে তাসদিদ, ঠিক আছে। তাসদিদ হওয়ার কারণে এখানে ওয়াজিব গুন্না, এখানে স্পষ্ট করে গুন্না করতে হবে। ওয়ামিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা কাটা জবর ফা, কাটা জবর কাটা জবর উল্টা ফেস, এগুলা মদের স্থলাভিষিক্ত, তাই এগুলাকে একালি পরিমাণ দীর্ঘ করে টেনে পড়তে হবে। নাফা সি সা কাটা জবর সা, নাফা সা তাজেতি, নাফা সাতি, ফা লাম জের ফিল, আইন ফেশ ও, কফ জবর ক, ও ক, দাল জের দি, ওকাদ, দাল কলকলার হরফ, ওয়াকফের কারণে সাকিন হয়েছে, সেজন্য কলকলা করতে হবে, অর্থাৎ মাখরাজের মধ্যে নাড়াচাড়া করতে হবে। ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এরপর ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র জের শাররি, ওয়া মিন শাররি, ইখফা হয়েছে, অর্থাৎ নুন সাকিনের পর শিন ইখফার হরফ, তাই লুকায়িত গুণনা করতে হয়েছে। ওয়া মিন শাররি হাসিদিন, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ টেনে পড়তে হবে। হা সিন জে সি, দাল দুই জের দিন, হা সিদিন, দুই জের এটা তানবিন, তানবিনের পর হামজা আসছে, অর্থাৎ ইজহার হয়েছে, এখানে গুণনা করব না, ঠিক আছে। হা সিদিন ইদা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইদা, এখানে আলিফ মতো এসে জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ টেনে পড়তে হবে, ঠিক আছে। অনেকে ইজা পড়ে, জিম জবর জা, ইজা জা, হ্যাঁ, ইজা হাসাদ, তো ইজা না ইদা, পাতলা করে জিহ্বার আগা উপরের দাঁতের কিনারা থেকে জাল উচ্চারণ হয়, ঠিক আছে। ইদা হাসাদ, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদ, দালের উপর সাকিন হয়ে গেছে ওয়াকফের কারণে। হাসাদ, দালটা কলকলার হরফ, এজন্য কলকলা করতে হয়েছে, ঠিক আছে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।